জেগেছে পাখি গাইছে গান, নতুন দিনের আহ্বান। জেগেছে সূর্য দিবে আলো, দিনটা সবার কাটুক ভালো। জেগেছে মাঝি তুলবে পাল, সকলকে জানাই শুভ সকাল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি Momota Mushtari যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার গত এক ভিডিওতে এক আপু কমেন্ট করেছিলেন, বাচ্চারা স্কুলে যাচ্ছে অথচ কাঁধে ব্যাগ নেই কেন, আর একটা খাতার পেজ এনে দেখালো ওইটা কিসের জন্য ছিল। তো আপুকে জানাই অশেষ ধন্যবাদ, আপনি আমার ভিডিওটা দেখেছেন এবং সেটাকে নোটিস করেছেন, এই জন্য আপনাকে আরও একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই উত্তরটা দেওয়ার জন্যই আজকে এই ক্লিপটা আবার রিপিট করলাম। বাচ্চারা গিয়েছিল ওদের স্কুলে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্কুলে একটা ছোটোখাটো মিলাদ আয়োজনের ব্যবস্থা ছিল, সেটার জন্য। আবার দেখুন এই যে মিলাদ পড়ে সেদিন আবার ফিরে এসেছিল অনেকগুলো মিষ্টি নিয়ে, জিলাপি আর নিমকি দিয়েছিল ওদেরকে। ওরা সেগুলো নিজেরা না খেয়ে বাড়িতে নিয়ে এসেছে ছোট ভাই আর আম্মুর জন্য। এবার আসি কাগজটার প্রসঙ্গে। ওদের ক্লাস থেকে বলে দিয়েছিলেন ক্লাস টিচাররা, কেউ যদি চায় তাহলে কবিতা আবৃত্তি বা বিভিন্ন তেলাওয়াতে নাম দিতে পারবে। ওরা ওই কাগজটায় একটা দেশাত্মবোধক কবিতা লিখে নিয়ে গিয়েছিল। যাই হোক, চলুন আজকের ভ্লগে ফেরা যাক। আজকের ভ্লগটা শুরু করছি সকাল 11টা থেকে। কয়েকটা চাদর কিনেছিলাম, সেগুলোকে আবার ওয়াশিং মেশিনে দিয়েছি। নতুন কাপড় আবার আমার কি হয়, না ধুয়ে ব্যবহার করতে পারি না, কি যেন একটা বদ অভ্যাস বা বাজে অভ্যাস কিনা জানি না। যাই হোক, আর তারপর চলে এসেছি সোজা রান্নাঘরে। যশোরের ওয়েদারটা এখন কেমন হয়েছে জানেন তো? ওই যে হালকা মেঘ, মেঘলা মেঘলা ওয়েদার, একটু মাঝে মাঝে সূর্যের দেখা মিলছে আর মাঝে মাঝে ঝিমঝিম বৃষ্টিও পড়ছে। এই ইলশে গুঁড়ি বৃষ্টি যেটাকে বলে আর কি। তবে ইলিশের দাম কমার কিন্তু নামগন্ধ নেই। আপনাদের কে কোথা থেকে দেখছেন, আপনাদের ওখানে ইলিশের দাম কেমন অবশ্যই আমাকে জানাতে পারেন, আমার ভালো লাগবে। ইলশে গুঁড়ি বৃষ্টিতে ইলিশ খাওয়া না হলেও ভাবছি একটু ল্যাটকা খিচুড়ি বা নরম খিচুড়ি তো খাওয়া যেতেই পারে, তাই না বলুন? আমার আম্মু না আগে এরকম চর্বি দিয়ে তারপরে বিভিন্ন ডালের সংমিশ্রণে খুব দারুণ করে একটা ল্যাটকা খিচুড়ি রান্না করতো, সেটা না আমাদের প্রত্যেকের ভীষণ পছন্দের। তো আমিও চেষ্টা করেছি একটু চর্বি দিয়ে, তো আমি একেবারে সলিড চর্বিটা পাইনি, আমার এখানে কর্তামশাই সলিড চর্বিটা না এনে এনেছেন হচ্ছে ওই যে গরুর দুধ বা ওলান, আমরা ওটাকে ক্ষীরি বলি, আপনারা কে কী নামে ডাকেন সেটা জানাবেন আমাকে। ওইটা ওখান থেকে একটু নিয়েছি। ওইটা আবার গোশের মানে এমনি চর্বির মতো গলে যায় না, একটু মানে শক্ত শক্ত থাকে, ওটা খেতেও বেশ ভালোই লাগে। এজন্য ভাবলাম যাই হোক কি আর করা, দুধের স্বাদ ঘোলে মেটানো, তবে খারাপ লাগবে না আশা করছি। তো এখানে সেটারই প্রিপারেশন নিচ্ছিলাম, পেঁয়াজ কেটে নিলাম, এখন আলুও ছোট ছোট করে কেটে নিচ্ছি, একটু গাজর চাইলে দিতে পারেন, আবার একটু টমেটো দেওয়া যায়, বিভিন্ন সবজি দেওয়া যায়। তো আমি এখানে সবজি টবজি কিছু দিব না, গাজর আলু আর টমেটোটাই ব্যবহার করব। পাতলা খিচুড়িতে কিন্তু এটা ভীষণ ভালো লাগে, তাই না বলুন? আমার এখানে খিচুড়ির সমস্ত প্রিপারেশন নেওয়া হয়ে গেছে, এখন শুধু চাল ডালের মিশ্রণটা রেডি করার অপেক্ষা। চলুন চাল ডালের মিশ্রণটা রেডি করে ফেলি। আমি এখানে যতটুকু চাল নিয়েছি 3 ভাগের 1 ভাগ করে সমস্ত ডাল নিয়েছি। এতে না একটু ডালের পরিমাণটা বেশি দিলে জিনিসটা বেশি মজা হয়। তো যাই হোক, সমস্ত চাল ডাল একত্রিত করে সুন্দর মতো ধুয়ে একসাথে গুছিয়ে নিয়ে ফেলি। আমার কাছে এই খিচুড়িটা পোলাওয়ের চালের থেকে নর্মাল ভাতের চাল দিয়েই খেতে বেশি মজা লাগে। আমি সবসময় চেষ্টা করি এই পাতলা খিচুড়ি রান্না করলে বা ভুনা খিচুড়ি করলেও পোলাওয়ের চালের থেকে এমনি চাল দিয়েই আমার কাছে কেন জানি না খিচুড়ি জিনিসটা বেশি মজা হয়। যাই হোক, এখানে প্রেশার কুকারেই আমি খিচুড়িটা রান্না করব চটজলদি করার জন্য। এটা কিন্তু একটা ফাঁকিবাজি ওয়ে, তাই না বলুন? একেবারে সিটি লাগিয়ে দিলে নিশ্চিন্তে মনে বসে থাকা যায় যে দুটো তিনটে বা পাঁচটা ছয়টা সিটি দিয়ে নামিয়ে নিলেই হয়ে যায়। তো আমি যেভাবে আর কি খিচুড়ি তৈরি করে, প্রথমে তেল দিয়েছি প্রেশার কুকারে, তারপরে এখানে সুন্দর মতো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, কিছু গরম মশলা দিয়েছি। এখন পেঁয়াজটা সুন্দর মতো ভাজা ভাজা করে তারপর আনুষঙ্গিক যেসব মশলাগুলো থাকে সেইগুলো দিয়ে দিব। ওই আদা, জিরা, রসুন, গরম মশলা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, এই তো যেগুলো হয় আর কি, সেগুলো দিয়ে সুন্দর মতো কষিয়ে নিব। নিয়ে তারপর কেটে রাখা চর্বি আর মাংসটা দিয়ে দিব। চর্বি আর মাংসটা একটু সুন্দর মতো যদি না কষিয়ে নেওয়া হয় তাহলে চর্বি থেকে একটা বাজে যে গন্ধ বা চর্বির যে গন্ধটা সেটা বের হতে পারে। তো আপনারা চেষ্টা করবেন যদি শুধু চর্বি দিয়ে রাঁধতে, তো পেঁয়াজের সাথে মানে পেঁয়াজ দেওয়ার আগে চর্বিটা একটু সুন্দর মতো ভেজে নিতে, তাহলে কি হবে জিনিসটা আরও বেশি ফ্লেভারফুল হবে। মশলা মাংস সব সুন্দর মতো একসাথে কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে দিয়ে দিব চালটা দিয়েও মিনিট পাঁচেক একটু সুন্দর মতো কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে যদি তলায় লেগে লেগে আসে সে পর্যায়ে আপনি অল্প অল্প করে একটু একটু পানি দিয়ে দিয়েও কষাতে পারেন। আর একবারে বেশি করে পানি, যতটা পানি দিতে হবে, যতটা চাল নেবেন ঠিক তার 3 গুণ পানি দিবেন। আমি এখানে সেটাই করেছি। আর সেটা দিয়ে এমনি চাল আমাদের হতে যতটা সময় লাগে তার থেকে 2 বা 3টা বা 4টা সিটি বেশি দিলেই নরম নরম খিচুড়ি কিন্তু একেবারেই রেডি। আমি এখানে একটু গোলাপ জল, কেওড়া জলও ব্যবহার করেছি। আমার কাছে এই পাতলা খিচুড়িতে এই স্মেলটা ভীষণ ভালো লাগে। দেখুন এখানে টমেটো কাটতে গিয়ে দেখি টমেটোর ভিতরেই গাছ হয়ে গেছে। এগুলো হয়তো স্টোরেজ টমেটো, যার কারণে এখন মানে অসময়ে যেহেতু টমেটোর ফলনটা বের হচ্ছে, তো দেখুন কেমন যেন লাগলো। তো আপনাদের সাথে সেটাই একটু শেয়ার করলাম। ওদিকে রান্না চাপিয়ে দিয়েছি, এদিকে ওয়াশিং মেশিনের কাপড়ও প্রায় হয়ে গেছে। তো এই ফাঁকে ভাবলাম ঘরের অন্যান্য কাজগুলো সেরে নিই। ওদিকে ওয়াশিং মেশিনে যে কাপড়গুলো দিয়েছিলাম, চাদরগুলো, সেগুলো প্রায় ধোয়া হয়ে গেছে। নতুন চাদর তো খুব বেশি একটা ধোবো না। আর আমার এই বাতিকের কথা যেটা বলছিলাম, কেন জানি না এই চাদর বা যে কোনো পোশাক বলুন বা কাপড় আমি কিন্তু না ধুয়ে পরতেই বা ব্যবহার করতেই পারি না। এর জন্য বেশ কটু কথা বা বকাও শুনতে হয় আমাকে। যেমন ধরুন ঈদের কাপড়ও আমি নিজেও পরি না, না ধুয়ে বা না পরিষ্কার করে। আবার বাচ্চাদেরকেও ঈদের কাপড় বলুন বা যে কোনো কাপড় চোপড় কিনে আনলে সেটাকে আমি ওদেরকে ধুয়ে পরাই। এই জিনিসটা আবার বাড়িতে অনেকে পছন্দ করেন না। যাই হোক, কি আর করা যাবে বলুন, আমার অভ্যাস তো অভ্যাসই। তারপরেও না আমি অনেক চেষ্টা করেছি যে নতুন কাপড় পরার বা নতুন চাদর বিছিয়ে, আমার কেন জানি না নতুন কাপড় পরলে খুব অস্বস্তি ফিল হয় শরীরের ভিতরে। আর নতুন কোনো বিছানার চাদর টাদর এগুলোর উপরে আমি তো মনে করেন ঘুমাতেই পারবো না, শুতেই পারবো না, উঠে আমাকে বসে থাকতে হবে। তো কি আর করব, দিন শেষে নিজের ভালো লাগার দিকটাও তো প্রায়োরিটি দিতে হবে, তাই না বলুন? তো সেটা মনে করেই চলি। কথা বলতে বলতে অনেক কাজ করে ফেলেছি, চাদর টাদর নেড়ে টেড়ে গোসল টোসল শেষ করে এখন দুপুরের খাবার খেতে বসেছি। দেখেছেন খিচুড়িটা কি দারুণ হয়েছে, তাই না বলুন? আমি তো এখন ভিডিও এডিট করতে এসেও আমার আবারও জিভে পানি চলে আসছে। এই খিচুড়িটা না আমি ভীষণ ভীষণভাবে পছন্দ করি। যাই হোক, চলুন একটু আরাম করে খাওয়া দাওয়া করি।
ফিরে আসছি বিকালবেলা। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটা সুন্দর ভাত ঘুম দিয়ে উঠেছি। এখন যে চাদরগুলো মেলেছিলাম সেগুলো সুন্দর মতো শুকিয়ে গেছে, আর চাদরগুলো এখন উঠিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু আমার নতুন কালেকশনের চাদর। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে পারেন। যে সকল আপু ভাইয়ারা ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন একটা চাদর কিন্তু লোভের বশবর্তী হয়ে বিছিয়েও ফেলেছি। এটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। চলুন আজ ভিডিও থেকে বিদায় নিই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো vlog এর সাথে। সে পর্যন্ত সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।